নবীজির প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুর শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সেরে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনাকে আগামীকালকে কেউ যদি জিজ্ঞাসা করে কোন সূরা থেকে আলোচনা হয়েছে, আপনি বলবেন সূরা সফের আট নাম্বার আয়াত থেকে। বলা যাবে তো? আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে ভয় পাবেন না, মালিক আছে। কথা বলেন না কেন? দিনের পথে চলতে গিয়ে, লড়াই করতে গিয়ে, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে, মাদ্রাসার জন্য খরচ করতে গিয়ে কখনো কার্পণতা, কখনো ভয় করবেন না। মসজিদ তৈরি করতে গিয়ে এই দুনিয়ার ময়দানে কখনো ভয় করবেন না যে আমার এত সম্পদ, এত টাকা পয়সা চলে গেল, আমার এ হলো হলো, এইগুলো কোনোটাই ভয় করবেন না। মালিক আছে না নেই? কারণ মালিক এই দুনিয়ার ময়দানে তার কাজ ঠিকই করবে। এই ব্যাখ্যা দিচ্ছেন। আপনি এই জায়গার মধ্যে এক সময় মাঠটা পরিপূর্ণ ছিল, উঠে উঠে চলে গেলেন, হয়তো ভাবলেন যে আমার সকালে কাজ আছে, এরপরে হুজুর আবার টাকা চাইতে পারে, থাকা যাবে না এই জায়গায়, আমি চলে যাই। আপনি একশো টাকাও না যদি দেন, দশ টাকাও যদি না দেন, এই যে মাদ্রাসার কাজ বাজ যা হবে, মসজিদের কাজ বাজ যা হবে, এগুলো কি অপূর্ণ থাকবে? আপনি দেবেন না, দেওয়ার মতো রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আছে কে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে আয়াত দিয়ে সাহস দিচ্ছেন। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাক ডাক দিয়ে বলতে চাই, এ বান্দা আব্দুল্লাহ ভালো করে শোন, এই পৃথিবীর ময়দানে দিন বিজয়ের আন্দোলন করতে গিয়ে বাধা বিপত্তির মধ্যে তুই পড়ে যাস, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে বাধা বিপত্তির মধ্যে তুই পড়ে যাস, কারণ মাদ্রাসা যত প্রতিষ্ঠিত করবেন তত এই সমাজের মধ্যে কোরআন হাদিসের জ্ঞানের আলো প্রসার হবে। কথা বলেন না কেন? এখান থেকে ছাত্র হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে, এরকম কোরআনের ময়দানে বসে কোরআনের কথা বলার মতো লোক তৈরি হবে। কথা বলছে না কেন?
আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে আলেম যারা তৈরি হতে দেবে দিতে চাইবে না, হাফেজ তৈরি হতে যারা দিতে চাইবে না, যারা সম্পদ দিল না, টাকা পয়সা দিল না, এই পৃথিবীর ময়দানে যারা দিন বিজয় করার জন্য আন্দোলন করলো না, লড়াই করলো না, যারা সংগ্রাম করলো না, দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনের আয়াত দিয়ে ডাক দিয়ে বলতেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ওরা যতই চাক মুখের ফুৎকার দিয়ে মাদ্রাসা বন্ধ করবে, এই পৃথিবীর ময়দানে মসজিদের নামাজ নীতি এগুলো বন্ধ করে দেবে, নামাজ কায়েম করতে দেবে না, যাকাত প্রতিষ্ঠিত হতে দেবে না, সৎ কাজে আদেশ দিতে দেবে না, অসৎ কাজে বাধা দিতে দেবে না, যত খারাপ কাজ ওরা চালু করে দেবে, আল্লাহ পাক বলেন কোনোদিনও পারবে না। খারাপ কাজের মিছিল দিতে দিতে ইসলাম বিদায় করতে চাইবে, হুজুর বিদায় করতে চাইবে, আলেম বিদায় করতে চাইবে, আল্লামা সাইদির মতো মানুষের উত্তর শহীদের বিদায় করতে চাইবে। আল্লাহ পাক বলেন, আমি কসম করে বলছি, আমার নূর, আমার আলো এই জমিনে জ্বলবে। কোন বাবার বেটার বেটিরও ক্ষমতা নেই বন্ধ করার। জ্বালাবে কে? কসম করেছে কে? আপনি টাকা দিলেও মাদ্রাসা চলবে, না দিলেও চলবে। এই কথা বলেন না কেন? এ কি ঠেকিয়ে থাকবে না? চালাচ্ছেন কে? মালিক একজন নেই। দিন বিজয়ের আন্দোলন করতে গিয়ে এই পৃথিবীর ময়দানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে গিয়ে ভালো কাজের আঞ্জাম দিতে গিয়ে বিপদে পড়ে গিয়েছেন। মালিক আপনাকে এবার হাতছানি দিয়ে ডাকছে, বান্দা, এ বান্দা, কিসের ভয়, কিসের তোর টেনশন? আমার আয়াত তোর কাছে আমি পেশ করে দিয়েছি, কোরআনে ভালো করে পড় আর খোঁজ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি আল্লাহ পাক বলছেন, এই দুনিয়ার ময়দানে যারা ইমানদার হয়, যারা মুত্তাকি হয়, যারা আমার দ্বীনের পথে লড়াই করে, সংগ্রাম করতে গিয়ে যারা বিপদে পড়ে, আমি মালিক বলছি তাদের জন্য সাহায্য করা ওয়াজিব। ও বন্ধু, আজকে আপনি চান আপনি আবু বাক্কারের সাথী হতে চান, এই যে ভাইয়ের কাছে বাচ্চাটা এনে দেন, ভাই দোয়া করে দেন আমার এই ছেলেটা যেন আবু বাক্কারের মতো হয়ে যায়। এক কথা বলেন না কেন? ভাই দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে আমার এই ছেলেটা যেন ওমারের মতো হয়। দোয়া করেছেন মোনাজাতে, আল্লাহ মরণের পরে আবু বাক্কারের বন্ধু বানাও, আবু বাক্কারের সাথী বানাও। তাদের জীবনের যে স্যাক্রিফাইস গুলো আপনার জীবনে তো টর্চ লাইট কেন, যদি চিরুনি চালানো দেওয়া হয় একটা পাবে না।
আবু বকর করেছেন কি জানেন? দিন বিজয় করার জন্য আবু বকর নিজের সম্পদ দিয়ে টাকা পয়সাগুলো নিজে সব ব্যয় করে দিয়েছে। মহিলা মা বোন যারা আছেন তারা বলেন, আমরা খাদিজাতুল কুবরার সঙ্গী সাথী হতে চাই। আরব জাহানের মধ্যে নবীজির সঙ্গে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, ওই সময়ের মধ্যে পুরো আরব জাহানের মধ্যে খাদিজাতুল কুবরা ধনির দিক দিয়ে তিন নাম্বারে। কয় নাম্বার? অঢল সম্পদের মালিক। সব সম্পদ টাকা পয়সাগুলো ইসলাম প্রচার কাজে তিনি প্রচারের কাজে তিনি ব্যয় করে দিলেন। আর আজকে আপনার স্বামী যদি মা বাবার পিছনে খরচ করে, ছোট ভাইটার পিছনে খরচ করে, আপনার স্বামীটা যদি ভালো ভালো জায়গায় খরচ করতে যায়, আপনি বউ স্বামীর কলার ধরে বলেন, এই টাকা নিয়েছিস কার অনুমতি নিয়ে? বাংলাদেশে এমন আছে? এক কথা বলেন না কেন? যেরকম পরিস্থিতি আছে অজানে ওর ঘরটা জান্নাত না জাহান্নাম, ও বুঝতেছে কোন জাহান্নামে আছে। এই জন্যে ভাইরা আমার, আমি আহ্বান করতেছি আপনাদেরকে, আল্লাহ তো কসম করেই বলেছে, আমার নূর আমার আলো আমি জ্বালাবই। কথাকার দুনিয়ায় যতই অপছন্দ করো না কেন, যতই নস্যাৎ করার চেষ্টা করো না কেন, কোনোদিনও তোমরা পারবে না। এই দুনিয়ায় আজ আপনি মিলান তো, যারা রাস্তায় স্লোগান দেয়, এই পৃথিবীতে ব্যানার তৈরি করে ডক্টর মিজানুর রহমান আজহারিকে দুনিয়ার থেকে বিদায় করার ষড়যন্ত্র যারা করে, ভাই আজও মালয়েশিয়ায় পড়ে আছে, দেশের মধ্যে যারা কোরআন প্রচার করতে দেয় না, এটা কি চিরদিন স্থায়ী রাখতে পারবে? আরো জোরে বলেন। ময়দানে থাকাকালীন অবস্থায় তার যে কি জনপ্রিয়তা, কত মানুষ বলেছিল আমরা আছি আপনার সাথে, আমরা আছি। ও বন্ধু, বিপদের সাথী কেউ হতে চায় না। বিপদে যখন পড়বেন সবাই সালাম দিয়ে কেটে পড়বে। দুনিয়ায় যেমনটা, মরণের পরেও তেমনটা। কি করবেন সম্পদ আদি টাকা পয়সা দিয়ে? আপনি অঢল বাড়ি বানালেন, পাঁচতলা ফ্ল্যাটের মালিক আপনি। বন্ধু বলে যাই, বুকে হাতটা দিয়ে বলেন তো, চক্ষু দুইটা বন্ধ করে নিজের বিবেকটাকে প্রশ্ন করে ডাক দিয়ে বলেন, আমি যেই দিন মরে যাব, আমার ওই প্লাস পাঁচতলা ফ্ল্যাটের বাথরুম যে আমি এত সুন্দর টাইলস মোজাইক রং বিরং দিয়ে তৈরি করলাম, ওই জায়গার মধ্যে কি আমার জীবনের শেষ গোসলটা দেবে? মারা যাবেন, সন্তান বলবে নিচে নামা, এরপরে কি হবে? চাদর দিয়ে ঢেকে রাখবে। দূর দূরান্ত থেকে লোকজন এসে আপনাকে দেখে যাবে। নির্দিষ্ট একটা সময়ে সাড়ে তিন হাত মাটির ঘরে সাদা কাপড় দিয়ে চকলেটের মতো করে মুড়িয়ে পেঁচিয়ে রেখে যাবে। ও বন্ধু, কি নিয়ে যেতে পারলেন আমারে বলেন তো আপনি? আপনার বাড়ি পড়ে রইল, সন্তান পড়ে রইল, টাকা পয়সা পড়ে রইল, কিচ্ছু নিয়ে যেতে পারলেন না। এই জন্যে দুনিয়ার ময়দানে দিন বিজয় করার জন্যে, ইসলামের পথে, কোরআনের পথে, আলেমদের মুক্তির জন্যে হলেও আপনাকে সম্পদ আদি টাকা পয়সা যদি চাই আপনি ব্যয় করবেন, খরচ করবেন, কারণ এইটা হচ্ছে সাদগায়ে জারিয়া। কি করেন আপনি? জাহান্নাম থেকে বাঁচেন। জাহান্নাম তো আপনাকে হাতছানি দিয়ে ডাকতে চায়, শয়তান কিন্তু বসে নেই, ও ধোকা দিয়ে বোকা বানাবেই আপনাকে। আপনার মনে কুমন্ত্রণা দেবে, জায়গায় থাকিস না, ও কি বলছে শুনিস না, তোর তো তোর নেতার বিরুদ্ধে যায়। একথা বলে না কেন? তোর নেত্রীর বিরুদ্ধে যাচ্ছে, তুই যে দলে আছিস দলের বিরুদ্ধে যায়, আর ওর কথা বসে বসে তুই শ্রবণ করছিস, ভাগ এখান থেকে তাড়াতাড়ি। শয়তানপন্থী মানুষ যারা আছে ওরা ঠিকই চলে গিয়েছে। এখন এই জায়গায় যারা বসে আছেন কেউ উঠবেন না, আমি মেহেরবানি করে আপনাকে বলছি ভাই, জীবন কিচ্ছু না। আজ আমাদের মাঝে না থাকার কারণে আমাদের অবস্থা হয়ে গেছে এরকম। মুসলমানেরা মায়ের মার খাচ্ছে এক জায়গায় কোরআন প্রচার করতে গিয়ে অপমান করে হুজুরকে, আর আমরা বসে থেকে আলু পোড়া খাই। কত মানুষ আছে নেতা কয়টা টাকা দেবে ওর পাশে গিয়ে বসে যায়। এক কথা বলেন না কেন? আপনি কি রাগ করলেন, মন খারাপ করলে? আমি এবার বলতেছি আপনাকে, কি করবেন? নিজের সম্পদে দিয়ে টাকা পয়সা খরচ করবেন না তো কি করবেন? আপনি আখেরাতের একটা অ্যাকাউন্ট তৈরি করে যান। দিন তো বিজয় করবে মালিক, আপনি চেষ্টা চালান। এই কারণে দুনিয়ায় আসা আপনার। এই কথা বলেন না কেন? কোন খানকা প্রতিষ্ঠা করার জন্য মালিক দুনিয়ায় পাঠায়নি। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, খলিফা প্রতিনিধি পাঠিয়েছে কোন জায়গায়? এই জমিনে। জমিন ধরেন, নিজের ছেলেটাকে হাফেজ আলেম বানান, এরপরে উচ্চতর ডিগ্রি অর্জন করার পরে ডক্টর ইঞ্জিনিয়ার বানান, প্রথমে কোরআনের জ্ঞান দেন। জমিনগুলো এইরকম করে দখল করে নেন। আজ এই দেশে এরকম আমরা মাদ্রাসায় না পড়ার কারণে, না পড়ানোর কারণে, মাদ্রাসায় টাকা পয়সা না দেওয়ার কারণে মাদ্রাসাগুলো গরিব হালতে থেকে পড়ে যায়। টাকা পয়সাগুলো না দেওয়ার কারণে আর জালেমেরা সব জায়গায় doctor, engineer, M B B S, F R C S doctor হয়ে বসে আছে। একটা রুগী দেখতে গেলে আটশো টাকা ভিজিট নিচ্ছে। ডাকাইতের হাতে টাকা পয়সা পড়লে, ডাকাইতের হাতে পড়লে টাকা পয়সা দিলে ওরা আপনার ছেড়ে দেবে, কিন্তু একটা ডাক্তারের হাতে যদি পড়েন মারা যায় তাও বলে লাইফ সাপোর্টে আছে।